আজ আমি তোমাদেরকে রেস্টুরেন্ট স্টাইল অথবা বিয়েবাড়ির মতন একটা মাশরুম রেসিপি শেয়ার করব। ফুল ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব সহজ উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায় আর খুব টেস্টি। তো আজ আমি বানাবো মাশরুম মশালা আর কি, নিরামিষ এই রেসিপিটি। রুটি অথবা পরোটা অথবা লুচির সাথে জমে যাবে, ভাতের সাথেও কিন্তু খুব ভালো লেগেছিল। তো চলো দেখে নাও তোমরা, বেশি লেট না করে বকবক না করে চলো রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক। তো এখানে আমি মাশরুমটা হালকা গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে আদা আর টমেটো, জিরে, ধনে, কাজু, কিচমিচ। এগুলোকে ভালোভাবে হালকা জল দিয়ে তোমরা ব্লেন্ড করে নেবে। দেখতে পেলে আমি এক চুটকিতে এটা ব্লেন্ড করে নিলাম। তো আজকের এই প্রসেসটা কিন্তু পুরো নিরামিষ, তোমরা চাইলে আমিষও করতে পারো। যেহেতু আমার মা এসেছিলো, তাই মায়ের শুক্রবার মা নিরামিষই খায়, তাই মায়ের জন্য এই রেসিপিটা আমি বানিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, যেটা দিয়েছিলাম আর কি, একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে যে বাটা মশলাটা আমি করেছি ওটা দিয়ে দিয়েছি। ভালোভাবে নুন, হলুদ, মিট মশলা, গরম মশলা দিয়ে ভালোভাবে তোমরা কষাবে। আমি এখানে সমস্ত মশলাগুলো অ্যাড করে নিয়েছি। আর দেখতে পেলে মাশরুমটাও সেদ্ধ করে নিয়েছি, কতটা কম হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ। তোমরা এখানে টক দই দিতে পারো। আমি যেই মশলাটা ব্লেন্ড করেছিলাম ওই মশলাটাও দিয়ে দিয়েছি একটু, আর একটু সামান্য পরিমাণে তেল দিয়েছি। এটাকে ভালোভাবে মোটামুটি 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করে তোমরা যদি রাখতে পারো আরও ভালো। আর ইমিডিয়েটলি যদি জলদি করতে পারো অসুবিধা কিছুই নেই। তো আমি টাইম ছিল না আমার হাতে, তাই আমি জলদিই বানিয়েছি। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এরপরে যেই ম্যারিনেশন করা মাশরুমটা ছিল ওটা আমি মশলার সাথে দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। আর গরম জলে তোমরা একটু মানে ভাপিয়ে স্টিম করে নেবে, যাতে করে মাশরুমের যেই মানে ভাবটা থাকে ওটা চলে যাবে, বা দুর্গন্ধ যেটাই বলো না কেন ওটা চলে যাবে। একটু কম হয়ে যাবে পরিমাণে, কিন্তু ওটা কিন্তু অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর মাশরুম খেতে কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাইও। আমাদের তো মাশরুম খেতে দারুণ লাগে। তো আজকের এই রেসিপিটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আমাকে কিন্তু রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে বলে যেও। তো এখানে আমাদের পুরো রেডি। আমি ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর হ্যাঁ কাস্তুরি মেথি একটু দিয়ে দিয়েছিলাম, যাতে করে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর একটু ওপর থেকে বাটার দিয়ে দিয়েছিলাম, তো যাতে করে যেহেতু নিরামিষ রান্না একটা ভালো স্মেল বা ফ্লেভার যেটাই বলো না কেন আসে। তো ওপর থেকে আমি বাটারটা দিয়ে দিয়েছিলাম, আর একটু চেরা কাঁচা লঙ্কা আর কস্তুরি মেথি। আর সময় একটু গরম মশলা দিয়ে দেবে। এখানে আমাদের পুরো রেডি রুটি অথবা পরোটা অথবা লুচির সাথে খাওয়ার জন্য। তো এটা আমি সার্ভ করেছিলাম গরম ভাতের সাথে। আজকে এই পর্যন্তই থাক এই ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা কোথাও কিছু ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন নতুন রেসিপি আমি আনবো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।